আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন পুরো সাগর জুড়ে দেখেন মাছ আর মাছ। আপনি দেখেন, একটু খেয়াল করে দেখেন, পুরো সাগর জুড়ে মাছ আর মাছ, মাছ আর মাছ। দেখেন পাখি আর পাখি, মাছ আর মাছ। দেখেন দেখেন এই যে লাফাইতেছে। আর এইদিকে আমাদের প্লেয়াররা মাছ মারতেছে, সমানে মাছ মারতেছে। দেখেন মাছ মারে টাল দিয়ে ফেলছে। দেখেন তো দেখাই যে দেখেন মাছ মারে টাল দিয়ে ফেলেছে আমাদের প্লেয়াররা। আলহামদুলিল্লাহ, আমাদের দুই বক্স ভরা, এখানে একটা বক্স, ওখানে একটা বক্স অলরেডি ভরে ফেলছি। হুম, তো অলরেডি এখন পর্যন্ত পাঁচ টন মারা শেষ। আমরা আসছি মোর দেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হবে, পাঁচ টন মারা শেষ আলহামদুলিল্লাহ। হুম, আপনারা দেখেন মাছ দেখেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন অনেক দূর মাছ আর মাছ, দেখেন অনেক বড় জায়গা দূরে মাছ। তাদের প্লেয়াররা মাছ মারতেছে। মাছ এখন একটু কম খাইতেছে, মাছ এদিকে কম খাইতেছে। দেখেন ছোট ছোট গুড়া মাছ তখন মারতেছে, দেখেন কিভাবে খাইতেছে, কিভাবে খাইতেছে। দেখেন ছোট ছোট গুড়া মাছ মারতেছে।